আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মারিয়া হোসেন মেহরিন। মেহরিন, তুমি এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কিভাবে লিখে দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, প্রথম ভগ্নাংশটি সেভাবে হ্যাঁ লিখে নাও। হ্যাঁ হ্যাঁ, এবার প্রথমে লসাগুটা, তুমি প্রথমে কি বলবে, লসাগু কত হলো, হরগুলোর লসাগু কত সেটি বসিয়ে দাও নিচে। হ্যাঁ, পনেরোর সাথে লসাগু কত হয় সেটি বসিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হুম, এবার হয়েছে। হ্যাঁ মেরিন, আমি বলার সাথে সাথে লিখবা। মেরিন অপেক্ষা করো। হ্যাঁ, তো এবার পনেরো দিয়ে সাতের মধ্যে ভাগ করে, ঠিক আছে, আবার চার যত বের হবে তার সাথে কত চার কি করতে হবে, গুণ করতে হবে, তাহলে কত হবে এবার? হ্যাঁ ষাট। হ্যাঁ, এবার বসিয়ে দাও কত হয়, দেখি হয়েছে কি না। হ্যাঁ, পনেরো সাত দিয়ে কত, একশো পাঁচকে ভাগ করলে কত হয়, পনেরো হয়, চার পনেরো ষাট। হ্যাঁ, এবার হয়েছে। তারপর একটা করো, পনেরো দিয়ে আবার একশো পাঁচকে ভাগ করলে কত হয়, কত হয়, সাত হয় না, সাত। হ্যাঁ সাত হয়। সাত দিয়ে এবার চারে গুণ দিলে কত হয়, চার সাতা আটাশ হয়। হ্যাঁ, এবার বসিয়ে দাও। এই তো হয়েছে। এবার কত হয়, ষাট থেকে আটাশ বিয়োগ করলে কত থাকে? হ্যাঁ, এই তো লিখে দাও। আর হর যা আছে তা বসিয়ে দাও। হ্যাঁ, তাহলে উত্তর কত হবে, একশো পাঁচ ভাগের বত্রিশ। হ্যাঁ এই তো। হ্যাঁ, তাহলে একশো পাঁচ ভাগের কে বেশি লাগিয়েছিল বলো তো দেখি? শিফাত বেশি অংশ লেগে লাগিয়েছিল, ঠিক আছে, কারণ যদি হ লব সমান হয় তাহলে যার হর কি হবে ছোট হবে, সে ভগ্নাংশটি কি হবে বড় হবে। ওকে, ধন্যবাদ। ওকে, একটু দেখে নাই, দেখি তো একটু এদিকে সরো। হ্যাঁ, বত্রিশ পা একশো পাঁচ ভাগের বত্রিশ। হ্যাঁ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে সবাই মেরিনের জন্য জোরে করে করতালি দাও তো। ধন্যবাদ মেরিনকে অঙ্কটি লিখে দেওয়ার জন্য। হ্যাঁ, ওকে।